আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ এখন খুবই কোণঠাসা, খুব খারাপ অবস্থার মধ্যে আছে এবং মোটামুটি জাহান্নামে আছে তারা, দুনিয়ার জাহান্নাম। এখন সেখানে থাইকেও ওই একটা কবিতা আছে না নজরুলের, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আওয়ামী লীগ কিন্তু আবার পুষ্পের হাসির মধ্যেও আছে, কারণ যত মুসিবত তত আহসান। এখন যারা ভাবতেছেন আওয়ামী লীগ একদম শেষ, আর দাঁড়াইতেই পারবে না, তারা আসলে ভুল হিসাব করছেন, ভুল বলছেন। আওয়ামী লীগ কোণঠাসা আছে 100% সত্য, কিন্তু এখন কিন্তু আর 100% কোণঠাসা নাই। এখন ধরেন 90% কোণঠাসা। আওয়ামী লীগ সময় ট্রমায় ছিল 5 আগস্টের পর, কিন্তু আস্তে আস্তে তারা সেটা কাটাতে শুরু করেছে। বিশেষ করে প্রবাসে তারা অনেক সরব। এই যে যুক্তরাজ্যে আজকে 20 তারিখ ফেব্রুয়ারি, 21 তারিখ ওই যে শহীদ মিনারে ফুল দেওয়া, এটা নিয়ে BNP বলছে আওয়ামী লীগ আসতে পারবে না, আসলে মানে মেরে ধরে শেষ করে দিব, এই টাইপের একটা। যুক্তরাজ্য আওয়ামী লীগ সেটা চ্যালেঞ্জ নিয়েছে, আমরা আসবো দেখি কি করো। অর্থাৎ আওয়ামী লীগ মরে নাই। এখন আওয়ামী লীগের প্রতিপক্ষ কারা? এখন বলতে গেলে সবাই প্রতিপক্ষ। বৈষম্য বিরোধীরা, BNP, জামাত, ইসলামী দল সবাই বিরোধী। কিন্তু বিরোধী হলেও এদের কেউ কেউ আওয়ামী লীগের জন্য কিন্তু মসৃণ পথ তৈরি করছেন, এবং সেটা বুঝেই হোক অবচেতন মনেই হোক সেটা হচ্ছে, এটা কিন্তু বাস্তব। এখন কিভাবে হচ্ছে আমি একটু বলি। যেমন পরশু খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে মারামারি হচ্ছে, এখন বৈষম্য বিরোধীদের সাথে ছাত্র দলে, এখন সেখানে দেখা যায় বৈষম্য বিরোধীরা অভিযোগ করেছে যে ছাত্রদল ছাত্রলীগের গুন্ডা পান্ডা এদেরকে ডেকে এনে হ্যাঁ তাদেরকে মারধর করছে ইত্যাদি ইত্যাদি। যদি ঘটনা সত্য হয় তাহলে কথা কি দাঁড়াল? তাদের নিজেদের প্রয়োজনে আওয়ামী লীগকে ডাকছে, পথ তৈরি করছে কারা? তারা। কার জন্য করছে? আওয়ামী লীগের জন্য। এখন সামনে নির্বাচন ইস্যু আসছে। এখন নির্বাচন, জাতীয় নির্বাচন আগে হবে নাকি স্থানীয় নির্বাচন আগে, এটা নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে। BNP অবস্থান নিয়েছে যে জাতীয় নির্বাচন আগে করার জন্য, কিন্তু সরকারের হাবভাবে মনে হচ্ছে তারা আগে স্থানীয় নির্বাচনের দিকে যাবে। এখন এটা নিয়ে সরকারের সাথে তার দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং BNP এটা বুঝতে পারছে যে সরকার, জামাত, বৈষম্যরা, ইসলামী কিছু দল মিলে তাদেরকে কিক আউট করার চেষ্টা করছে।
এবং পরিস্থিতি যদি সেই দিকে যায়, BNP তখন কি করবে? রাজপথে যাওয়া তার ছাড়া তার কোনো উপায় নেই। এখন এই যে বৈষম্য, জামাত, ইসলামী দল, সরকার, এই সবাইকে মোকাবেলা করার মতো শক্তি BNP র এখন নাই। বিগত 15 বছরে তার সাংগঠনিক যে সক্ষমতা ছিল সেটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। এখন এখানে কি লাগবে? আওয়ামী লীগকে লাগবে। এখন সেটা আপনি বলতে পারেন প্রকাশ্যে নাও হতে পারে, জাতীয় পর্যায়ে না হতে পারে, কিন্তু স্থানীয় পর্যায়ে আওয়ামিলীগ বিএনপি মাঠে একসাথে থাকবে, এটা আপনি ফেলে দিতে পারেন না এই কথাটা। এছাড়াও এখানে কিন্তু ভোটের হিসাবও আছে। আওয়ামী লীগ যদি নির্বাচনে যেতে না পারে তাহলে তার ভোট কে দেবে, কাকে দিবে? এবং এই ইস্যুতে BNP মনে করে জামাত, ইসলামী দল, ছাত্র এদেরকে ঠেকাতে গেলে তার আওয়ামী লীগের ভোটেরও দরকার। কারণ আওয়ামী লীগের 40%-এর উপরে ভোট আছে, BNP রও 40%-এর উপরে ভোট আছে, কিন্তু BNP গত 15 বছরে তার সংগঠন অবকাঠামো দুর্বল হয়ে যাওয়ার কারণে তারা মনে করছে এখন আর তাদের 40% নাই হয়তো। তারা যদি কমে যায় এটা ব্যাকআপ দিবে কিভাবে? আওয়ামী লীগ লাগবে। এবং এই যে জামাত, বৈষম্য, ইসলামী দল, তাদের যদি ঐক্য করে, সেখানে তাদের এই ঐক্যকে চ্যালেঞ্জ করার জন্য শুধু BNP একা পারবে না, সেখানে আওয়ামী লীগ লাগবে। এবং এই ব্যাপারে আওয়ামিলীগ বিএনপি গোপন চুক্তি হতে পারে, এটা অসম্ভব কিছু না। এবং যদি আওয়ামী লীগ যেতে না পারে, তাদের স্বতন্ত্র কিছু সিট, হ্যাঁ, তারা দাঁড়াতে পারে, সেখানে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে এবং কিছু সিট BNP ছেড়েও দিতে পারে এবং গোপন চুক্তিতে। এমন যারা বলছেন আওয়ামী লীগ 100 বছরেও আর আসতে পারবে না, আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে, আসলে তারা রাজনীতিতে খুবই অপরিপক্ক। আওয়ামী লীগকে মাপার মতো শক্তি তার নাই। আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, এটা কিন্তু মাঠ কাঁপানো দল এবং এই শক্তি তার আছে, এখনো আছে, এবং সেটা BNP ভালো করেই জানে। সুতরাং BNP তার প্রয়োজনে আওয়ামী লীগের জন্য পথ তৈরি করবে এবং অবচেতন মনে করছেও, করা শুরু হয়েছে, এবং ভবিষ্যতে তার প্রয়োজনে সে আওয়ামী লীগকে কাছে টানবে এবং এটা 100% নিশ্চিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।